যেহেতু রাখাইনে একটা মানবিক বিপর্যয় হচ্ছে, সেটা অনেকগুলো সংস্থা এটাকে অ্যালার্ট করছে যেটা হতে পারে, এবং জাতিসংঘ এ বিষয়ে সেখানে একটা দুর্ভিক্ষের মতো অবস্থার কথা বলছে। তো আমাদের প্রতিবেশী দেশে একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস দেখা দিলে আমরা একটা হিউম্যানিটেরিয়ান রেসপন্স করব, এটা প্রত্যাশিত, এবং হিউম্যানিটেরিয়ান বিষয়ে Bangladesh সবসময় রেসপন্স করে। বাট আমরা যখন করিডোরের কথা বলি বা প্যাসেজের কথা বলি বা ইনফ্রাস্ট্রাকচারের কথা বলে থাকি, সেটা বলা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে বলা হয় যে বিভিন্ন শর্তের বিষয়গুলো। তো যেহেতু শর্তের বিষয়গুলো আসছে, সেহেতু এটা তো অনেক নেগোসিয়েশনের বিষয়, এটার ফ্রেমওয়ার্কটা কি হবে, ইমপ্লিমেন্টেশনটা কীরকম হবে, বা কারা কারা এটা স্টেক হোল্ডার হবে, সেটা একটা বিষয়। আর যেহেতু একটা হিউম্যানিটেরিয়ান বিষয়, এটা নিশ্চয়ই এই সহযোগিতাটা Bangladesh এর মর্যাদাকে বৃদ্ধি করবে এবং আমাদের যে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন সে অঞ্চলের বিষয়গুলো কিভাবে নির্ধারিত হয় বা একটা কমিউনিকেশন তৈরি হবে। এট the same time যে সিকিউরিটি বিষয়গুলোর কথা বলা হচ্ছে বা বলা হচ্ছে যে আন্তর্জাতিক কোনো শক্তি এটার সাথে কোনোভাবে তার প্রভাব বিস্তারের চেষ্টা করতে পারে কিনা, এবং যেহেতু বলা হচ্ছে শর্ত সাপেক্ষে, সো সবগুলো স্টেক হোল্ডারকে সংযুক্ত করে সবার সাথে একটা কনভার্জেন্স অফ ইন্টারেস্ট তৈরি করেই সেটা ইমপ্লিমেন্ট করতে হবে। এবং সিকিউরিটি বিষয়গুলো যেমন ভালোভাবে দেখতে হবে, বাট মানবিক দিকের জন্য মানবিক বিষয়ে প্রমোট করার জন্য Bangladesh এর যে চেষ্টা, সেটাও Bangladesh কে ডিপ্লোম্যাটিক্যালি সুবিধাও দিবে। না, দেখুন, এটা তো না, যখনই মানবিক করিডোরের কথা আসছে তখন আন্তর্জাতিক যে অভিজ্ঞতাগুলো সেগুলোর বিষয় এনেই সবাই কনসার্ন প্রকাশ করছেন। বাট যেহেতু এখানে বলা হচ্ছে শর্ত সাপেক্ষে, সেই শর্তগুলো কি হবে, সার্ভেলেন্স মেকানিজমটা কি হবে, স্টেক হোল্ডার কারা থাকবে, সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা করে করলে এবং সেটা কোন পর্যন্ত হবে সেই বিষয়গুলো সঠিকভাবে ঠিক থাকলে আমাদেরকে তো যে আমাদের যে পলিসি প্রায়োরিটি সেটা একই সাথে সিকিউরিটি কনসার্ন দুটার মধ্যে একটা ইকুইলিব্রিয়াম তৈরি করতে হবে। তো ইকুইলিব্রিয়াম তৈরি যেখানে হবে, যেখানে সমন্বয়টা হবে, তার উপরে ডিপেন্ড করবে যে এটার ভবিষ্যৎ কীরকম হবে। আর এখানে আমাদের যেটা যে অন্যান্য যে হিউম্যান করিডোরগুলো, হিউম্যান করিডোরগুলো আছে, এটার সাথে নিশ্চয়ই কিছু গুণগত সব বিষয় যে ওইগুলোর সাথে একই রকম সেরকমটা না, সেই বিষয়গুলো বিবেচনায় নিয়ে আমাদের করতে হবে। বাট এটা মোদ্দা কথা হলো যে সিকিউরিটি কনসার্নটা পুরো বিবেচনায় নিয়ে মানবিক সহযোগিতা করার যে বিষয়টা, সেটাকেও তো আমাদের অ্যাভয়েড করার সুযোগ থাকবে না।
রোহিঙ্গা সমস্যাটাকে আন্তর্জাতিক পর্যায়ে সকলের সামনে রাখার বিষয়টা একটা বড় চ্যালেঞ্জ Bangladesh এর জন্য। তো সেই প্রেক্ষাপটে জাতিসংঘ মহাসচিবের আগমনকে সকল পক্ষই পজিটিভলি দেখছে যে এটা একটা ভালো দিক, এবং তিনি আসার পরে আন্তর্জাতিক ফোরামে তিনি যেখানে রোহিঙ্গাদেরকে সেখানে দেখতে গেছেন, তাদের সাথে সময় কাটাইছেন, সেটা অবশ্যই এই বিষয়কে ইন্টারন্যাশনাল সেন্সিটাইজেশনে রাখার বিষয়ে ভূমিকা রাখবে। আর তার আসার একটা দিক হচ্ছে যে যেমন সেপ্টেম্বরে একটা জাতিসংঘ একটা ইন্টারন্যাশনাল সেমিনার করবে, তো এটার এই বিষয়টাকে আন্তর্জাতিকভাবে সবার সামনে রাখা এবং এটার যে মানবিক বিপর্যয়গুলো এখানে হচ্ছে সেটার উপরে ফোকাসটা রাখা এবং আন্তর্জাতিক সহযোগিতাগুলো যেন আসে সেটাকে সঠিকভাবে বজায় রাখার জন্য অবশ্যই সেটা পজিটিভ ভূমিকাই রাখছে বলে আমার বিশ্বাস। বিষয়টা হচ্ছে যে আমার প্রতিবেশী দেশে কি হচ্ছে সে বিষয়ে তো আমার সচেতন থাকতে হবে। এখন 2017 এক্সোডাসকে আমরা সবচেয়ে বড় এক্সোডাস বলি, বা 2012-এও হয়েছে, 2016-এও হয়েছে, এবং অলমোস্ট মায়ানমার ইন্টারন্যাশনালি এরকম তার যে তার সিকিউরিটি বিষয়গুলো 2007 থেকেই কিন্তু তারা ইন্টারন্যাশনালি ডিপ্লোম্যাটিক এঙ্গেজমেন্ট করতেছিল। এমনকি 2013-এ United States Holocaust Memorial Museum তারা কিন্তু ফোরকাস্ট করছে যে এখানে একটা জেনোসাইড হতে পারে, এখানে একটা হিউম্যান কিলিং হইতে পারে। তো সেই বিষয়গুলোর ব্যাপারে যথাযথ উদ্যোগ আমরা নিতে পারছি সেটা বলা যাবে না, বরং আমরা যখন ঘটনাটা ঘটছে তারপরেই রেসপন্স করতে হচ্ছে। এবং তারপরে রেসপন্স করার ব্যাপারে আমাদের যেমন কিছু ডোমেস্টিক পলিটিক্সের রিয়ালিটিসগুলো সেখানে ছিল, গভর্নমেন্টের ফোকাসের বিষয়গুলো ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় ছিল, সে কারণে হয়তো এটা একটা লিঙ্গারিং অবস্থায় চলে গেছে। বাট বর্তমান প্রেক্ষাপটে এসে যেহেতু আমরা একটা Bangladesh এ একটা নতুন আইডেন্টিটি নিয়ে ইভলভ হচ্ছে, আন্তর্জাতিক সংস্থাগুলো এবং দেশগুলো Bangladesh এর প্রতি মনোযোগী হচ্ছে, তো এটাকে আমাদের আরো বেশি ডিপ্লোম্যাটিকলি এঙ্গেজ করার সুযোগ এখন আমাদের তৈরি হচ্ছে, বা আমরা এটাকে আরো কাজে লাগানোর সুযোগ আছে বলে আমি মনে করি। মায়ানমারের সাথে যে একটা কূটনৈতিক সম্পর্ক, আমরা প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই, এবং মায়ানমারের সাথে এই সম্পর্কটা রোহিঙ্গা সমস্যা 1978 থেকে চলে আসছে, আমরা বাইলেটারালি এবং মাল্টিলেটারালি এটাকে সলভ করার চেষ্টা করছি। এখনকার প্রেক্ষাপটে যদি বলি যে যখন আমরা বলি যে তারা Bangladesh গভর্নমেন্টের সাথে 180,000-এর কথা তারা বলছে যে অ্যাগ্রি, বাট আমাদের এটা তো একটা বড় দিক যে আমরা আন্তর্জাতিকভাবে এটা আমরা প্রতিষ্ঠা করছি যে রোহিঙ্গারা এখানে, তারা আগে যেটা বলতো they are not from Myanmar, displaced citizen বা এটা বলতো, বাট এবার যখন আমাদের যখন বিমস্টেক সামিটে Bangladesh এর পক্ষ থেকে তাদেরকে রোহিঙ্গা হিসেবে বলা হয়েছে এবং অফিসিয়ালি এখন সবাই রোহিঙ্গা বলছেন, আর তারাও এটা বলছে যে 180,000-কে তারা অ্যাগ্রি করছে যে সেখান থেকে আসে। সেটা একটা প্রক্রিয়া, বাট এটার ইমপ্লিমেন্টেশনের যে চ্যালেঞ্জগুলো আছে, যে রাখাইনের জিওপলিটিক্যাল অবস্থা, সিকিউরিটি অবস্থা, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাখাইন যারা কন্ট্রোল করে তাদের মধ্যে কি অবস্থা হবে, এবং জিওপলিটিক্যাল যে গেমগুলো আছে, মায়ানমারের যে দীর্ঘদিন থেকে সামরিক শাসকরা যেভাবে এটাকে ডিল করছেন, সেই চ্যালেঞ্জগুলো আমাদের জন্য থাকবে। বাট আন্তর্জাতিকভাবে আমরা যদি আরও স্টেক হোল্ডারকে এঙ্গেজ করতে পারি, সেটা আমাদেরকে একটা বেনিফিট দিবে বা এটা একটা সূচনা, এটাকে কতদূর আমরা ডিপ্লোম্যাটিক্যালি নিতে পারবো সেটা আমাদের ডিপ্লোম্যাটিক সাকসেস এবং ডিপ্লোম্যাটিক মেকানিজমও অনেকটা নির্ভর করে। একই সাথে আন্তর্জাতিক প্রেক্ষিতগুলো তো অবশ্যই থাকবে। এই বিষয়ে সকল পক্ষই অ্যাগ্রি যে রোহিঙ্গা সমস্যার একদম উত্তম সমাধান হচ্ছে রোহিঙ্গাদেরকে তার দেশে ফেরত দেওয়া, এবং সেই ফেরত যাওয়ার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে safe, secured, dignified and sustainable repatriation. এখন Bangladesh এর পক্ষ থেকে আমরা যখন তাদেরকে রিপেট্রিয়েট করব, আমরা যেমন ইন্টারন্যাশনাল অ্যাক্টরগুলোকে এঙ্গেজ করি এই বিষয়গুলোকে ফোকাস করার জন্য, একই সাথে মায়ানমার গভর্নমেন্টের সাথেও আমাদের নেগোসিয়েশন হয় তাদেরকে কিভাবে ফেরত পাঠাবো। এখন মায়ানমারের অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর কিছু কিছু ব্যাপারে তো আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক যারা প্লেয়ার আছেন তারা ভূমিকা রাখতে পারেন। মায়ানমারে তারা তাদের অক্টোবর থেকে ডিসেম্বর একটা ইলেকশনের কথাও বলছেন। এই বিষয়গুলোতে ইমপ্লিমেন্টেশন মেকানিজমে তারা যেখানে ফেরত যাবেন সেখানকার অবস্থা কি, বা সেখানকার এথনিক কনফ্লিক্টগুলোর কীরকম সিনারিও হতে পারে, আরাকান আর্মির সাথে মায়ানমারের গভর্নমেন্টের রিলেশন কি, এই জাতীয় চ্যালেঞ্জগুলো থাকবে। বাট ধারাবাহিক ডিপ্লোম্যাটিক চেষ্টার মাধ্যমে তো আমরা সকল পক্ষকে এঙ্গেজ করে একটা বেনিফিট আদায়ের চেষ্টা অবশ্যই Bangladesh করবে। না দেখুন, এটা অস্বীকার করা যাবে না যে অন্য অ্যাক্টররা সরাসরি এঙ্গেজ না থাকলেও তাদের যে জিওপলিটিক্যাল ইন্টারেস্ট আছে সেই জিওপলিটিক্যাল ইন্টারেস্টের কারণে রোহিঙ্গা সমস্যাটা হয়তো অতটা ফোকাসে পাচ্ছে না। এখন এটা তো Bangladesh যদি ইন্টারন্যাশনাল অ্যাক্টরগুলোকে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এঙ্গেজ করতে পারে এবং এই অঞ্চলের insecurity and instability threat for all, সবার জন্যই ক্ষতিকর, সেই রিয়ালিটিটাকে যদি আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারি তাহলে অবশ্যই ওই অ্যাক্টরগুলোকে আরও বেশি এঙ্গেজ করার সুযোগ আমাদের তৈরি হবে।
দেখুন, আইডেন্টিটি পলিটিক্সটা তো রোহিঙ্গা সমস্যা যদি আপনি মায়ানমারের জায়গা থেকে দেখেন, এটা একটা বড় বিষয় যে আইডেন্টিটি পলিটিক্সে তাদের আইডেন্টিটি কী হবে। বাট যেহেতু মায়ানমার নীতিগতভাবে তারা অ্যাগ্রি করছে যে তারা ভেরিফাই করে তারা কিছু অংশকে তারা বলছে যে তারা ফেরত নেবে, সো তারা মায়ানমারের সিটিজেন এই বিষয়টা বা মায়ানমারের নাগরিক তারা, সেটাকেই তো আমরা ফোকাস করছি। এখন এখানে যেটা বলছেন যে এনজিওগুলোর কার্যক্রম বা আন্তর্জাতিক সংস্থাগুলো আছে তারা যে কার্যক্রম, এই বিষয়ে Bangladesh গভর্নমেন্ট সবসময় তারা মায়ানমারে ফেরত যাবে সেই বিবেচনায় রেখেই তাদের যে শিক্ষা কারিকুলাম, তাদের যে বিষয়গুলো, সেগুলোকে Bangladesh ফোকাস করার চেষ্টা করছে। তো সেই হিসাবে আমরা মনে করি সেই বিষয়ে Bangladesh সচেতন আছে এবং Bangladesh সেটাকেই প্রমোট করার চেষ্টা করছে। তো আইডেন্টিটি পলিটিক্সের বিষয়টার ক্ষেত্রে তারা ফেরত গেলে তারা যেন সেখানে তাদের মায়ানমারের নাগরিক হিসেবে তারা তাদের বিকাশ এবং প্রস্তুতি নিতে পারে, সেটাকে আমরা সবসময় সচেতনভাবেই Bangladesh সেটার প্রতি মনোযোগ রাখছে। না দেখুন, কৌশলগত সুযোগের বিষয় যে Bangladesh নীতিগতভাবে প্রতিবেশী কোনো রাষ্ট্রের ইন্টারনাল বিষয়ে মনোযোগী হওয়ার ব্যাপারে আগ্রহী না। বাট প্রতিবেশী রাষ্ট্রে আমরা যদি মায়ানমারকে এটা প্রমোট করতে পারি যে এই জাতীয় এথনিক সমস্যাগুলো প্রবলেম না করলে, আপনি যেটা বললেন আগের প্রশ্নে, আইডেন্টিটি পলিটিক্স প্রবলেম না হলে, একটা ইনস্টিটিউশনাল মেকানিজমগুলো শক্তিশালী না হলে যে কোনো দেশের জন্য সেটা ক্ষতিকর। তো সেই বিষয়ে হয়তো আমরা মায়ানমারকে বা এই জাতীয় বিষয়গুলোকে প্রমোট করার ক্ষেত্রে যে ধরনের সহযোগিতা সেটা তো Bangladesh দিতেই পারে। হ্যাভিং সেইড that যে we are not, আমরা কোনো দেশের প্রতিবেশী দেশের ইন্টারনাল অ্যাফেয়ার আমরা হস্তক্ষেপ করবো না। এটার স্ট্র্যাটেজিক সুযোগ বলতে আমরা এইটুকুই নেব যে এই ধরনের অবস্থা তৈরি হলে শুধু মায়ানমার না গোটা বার্মাই সমস্যায় পড়বে, সেটা আমরা প্রমোট করতে পারি। বাট এর বাইরে ইন্টারনাল অ্যাফেয়ারে কোনো ধরনের ইন্টারভেনশনের বা ইন্টারনাল অ্যাফেয়ারে কোনো ধরনের অ্যাফেয়ারে Bangladesh কখনোই জড়াইতে চাইবে বলে আমার মনে হয়। ব্যালেন্সের বিষয় যেটা, এটা আমি ব্যালেন্স না বলে বলে যে সবাইকে এঙ্গেজ কর। ব্যালেন্স বললে হয়তো এর সাথে আমরা তখন that will more complex. Rather আমরা যদি আমাদের নিজস্ব প্রায়োরিটিগুলো কি সেগুলো সেট করে আমরা আমাদের প্রায়োরিটি অনুযায়ী সকল পক্ষকে আমরা এঙ্গেজ করব, USA, China, India and European countries including ASEAN also. But আমি বলবো যে এটার বাইরেও আমাদের আরেকটা বিষয়ে ফোকাস করার প্রয়োজন আছে, সেটা হচ্ছে যে আমরা আসলে ফরেন পলিসি ওভারঅলভাবে ফরেন পলিসি নির্ধারণের ক্ষেত্রে বা মায়ানমার পলিসির ক্ষেত্রে বা রোহিঙ্গা ইস্যুর ক্ষেত্রে ন্যাশনাল কনসেন্সাসটা আমরা কতটা বৃদ্ধি করতে পারছি, সেটা মনে হয় যে এই যে হিউম্যান করিডোর নিয়ে যেটা আলোচনা হচ্ছে সেক্ষেত্রে মনে হচ্ছে এটাও একটা Bangladesh এর বড় চ্যালেঞ্জ হবে, ইন্টারনাল সবার মধ্যে একটা ঐক্যমত্য তৈরি করা যে আমাদের পলিসি কি হবে। আমরা যদি প্রতিবেশী দেশগুলোতে দেখি, তখন সেখানে দেখি যে ফরেন পলিসির বিষয়ে একটা জাতীয় ঐক্য আছে, কনসালটেশন হয়, আলোচনা হয়। আমরা যদি সেটা না করতে পারি, তখন হয়তো লং টার্মে আমাদের যে গোলগুলো থাকবে সেটা অ্যাচিভমেন্ট আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। অন্তর্বর্তী সরকারের প্রতি সকল পক্ষেরই সমর্থন আছে, যেটা আমাদের 5ই আগস্টে একটা পরিবর্তিত Bangladesh এ আমরা সূচনা করছি। কারণ আমরা অন্তর্বর্তী সরকারের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ যে জাতীয় ঐক্যমত্য ধরে রাখা এই ধরনের বিষয়ে নীতি নির্ধারণের ক্ষেত্রে, যেহেতু এটা একটা কন্টিনিউটি থাকতে হবে। অ্যাট the same time এখনও একটা পলিসি ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে বা পলিসি নেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যকে প্রায়োরিটি করা। আর এক্সটার্নালি একটা চ্যালেঞ্জ তো আছেই যে এক্সটার্নাল ফোর্সগুলো যখন আমাদের সাথে ডিল করবে তখন আমাদের একটা ইন্টারিম গভর্নমেন্ট তারা জানে, তাদের সেই বিষয়গুলো থাকবে। সো যদি আমরা ইন্টারনাল ঐক্যমত্যটা ধরে রাখতে পারি, তখন এক্সটার্নালিও আমরা আমাদের ডিপ্লোম্যাটিক গেমগুলোতে ভালো বেনিফিট নিতে পারবো, because they will be convinced that this process will continue, এই নেগোসিয়েশন প্রসেসটা বা এই পলিসিটা কন্টিনিউ করবে। সেই বিশ্বাসটাও আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ।